আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবেমাত্র হাসিনা সরকার বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নিয়েছেন। এরই মধ্যে বাংলাদেশে চলছে ক্রান্তিকাল। চীন, রাশিয়া, ভারত সহ বিভিন্ন দেশ বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান করছে। বাংলাদেশের বিশৃঙ্খলা ঘটানোর জন্য ভারতীয় বিভিন্ন সংস্থা তারা কিন্তু ওত পেতে রয়েছে। বাংলাদেশের জন্য এই সময়টা চরম ক্রান্তিকাল, দুঃসময়। যে কোনো মুহূর্তে শত্রুরা কিন্তু বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করবে, বাংলাদেশকে উচ্ছৃঙ্খল করে তুলবে। ঠিক এই মুহূর্তে বাংলাদেশে যে বিষয়টা নিয়ে বেশ আলোচনা সমালোচনার জন্ম হচ্ছে সেটা হচ্ছে জাতীয় সংগীত পরিবর্তন। দর্শক, জাতীয় সংগীত পরিবর্তন কতটা যুক্তিসঙ্গত, এই মুহূর্তে জাতীয় সংগীত পরিবর্তনের চিন্তা মাথায় রাখা উচিত কিনা, এবং জাতীয় সংগীত সঙ্গীত এমন কোনো অমীয় বাণী কিনা যে যা পরিবর্তনই করা যাবে কিনা, বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক, এই মুহূর্তে জাতীয় সংগীত পরিবর্তন কতটা জরুরি, কতটা যুক্তিসঙ্গত? শুরুতেই বলেছি বাংলাদেশে চলছে ক্রান্তিকাল। বিদেশি বিভিন্ন সংগঠন, শত্রু আমাদের চারপাশে কিন্তু সবসময় শত্রুরা ওত পেতে রয়েছে, ফাঁদ পেতে রয়েছে। যে কোনো ওসিলায় বাংলাদেশে তারা বিশৃঙ্খলা ঘটাতে চায়। ঠিক এই মুহূর্তে এসে জাতীয় সংগীত পরিবর্তনের মতো সিদ্ধান্ত নেওয়া আসলে কতটা যৌক্তিক, কতটা প্রয়োজন, বাংলাদেশের জাতীয় সংগীত কতটা গ্রহণযোগ্যতা রাখে এটা আপনারা সকলেই জানেন। বাংলাদেশ তৈরির পূর্বেই কিন্তু বাংলাদেশের প্রচলিত যে বর্তমান জাতীয় সঙ্গীতটি রচিত হয়, এটা বাংলাদেশের সাথে কোনরূপ সম্পর্কিত না। এটা এটা একটা সঙ্গীত, এটা একটা গান, যেটা শুনে বাঙালিদের হৃদয়ে কোনো ধরনের স্পন্দন, কোনো শক্তি, কোনো সাহস বা স্পৃহা, শক্তি সঞ্চয় হয় না, লোম খাড়া হয় না। বিদেশি ভিয়েতনাম, আমেরিকা, সৌদি আরব সহ বিদেশি কিছু জাতীয় সঙ্গীত শুনলেই কিন্তু শরীরের লোম খাড়া হয়ে যায়, শক্তি সঞ্চয় হয়, সাহস সঞ্চয় হয়। কিন্তু আমাদের দেশের জাতীয় সঙ্গীতে কিন্তু শক্তি সঞ্চয় হওয়ার মতো এমন কিছু নেই। আর সর্বোপরি এটা বাংলাদেশের জন্য রচিত নয়, কোনো বাংলাদেশি এটি রচনা করেনি। জাতীয় সঙ্গীত কি অমীয় বাণী? না। জাতীয় সঙ্গীত হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ধর্মের জন্যেই অমীয় বাণী নয়, যেটা পরিবর্তন করা যাবে না। দর্শক, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য যে উপজাতি বা আদিবাসী রয়েছেন তারা সকলেই কিন্তু বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে উৎপাদিত ফসল খাই, বাংলাদেশের সুযোগ সুবিধা ভোগ করি, বাংলাদেশে আমাদের জন্ম, আমরা বাঙালি। জাতীয় সঙ্গীত আমাদের কারোরই ধর্মীয় অমীয় বাণী নয়। এর মধ্যে এমন কিছু নেই যা পরিবর্তনের সুযোগ নিয়ে আমাদের মধ্যে মতভেদ করতে হবে, দল ভাগ করতে হবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বিভিন্ন দলে ভাগ হতে হবে। এটা পরিবর্তন এমন কিছু নয় যে আমাদের জন্য মহা ক্ষতি হয়ে যাচ্ছে।
তবে এর মধ্যে কিন্তু রস নেই, নির্যাস নেই, শক্তি সাহস নেই। হয়তো এটা পরিবর্তন করা যেতে পারে, তবে এই মুহূর্তে এসে এটা নিয়ে চিন্তা ভাবনা করা বোকামি ছাড়া কিছুই নেই। তবে পরিবর্তন করলেও এটা নিয়ে দলভেদ, রাষ্ট্রভেদ, এটা নিয়ে সংগ্রাম করা, আন্দোলন করা, এটা নিয়ে বাংলাদেশের বিশৃঙ্খলা, নৈরাজ্য, হয়রানি তৈরি করা বা বিদেশি কোনো শক্তি, বিদেশি কোনো শত্রু আমাদের ভিতরে মতভেদ তৈরির জন্য এই বিষয়টা কিন্তু ওসিলা করে নিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে। আমাদের উচিত নয় এই সমস্ত কাজ করা জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে। আবারও বলছি, এটা কোনো অমীয় বাণী নয় যেটা পরিবর্তন করলে বাঙালি জাতির জীবনে কোনো দুঃখ কষ্ট বা কোনো সমস্যা হতে পারে। আপাতত এটি পরিবর্তনের চিন্তা ভাবনাও মাথায় করা উচিত নয়। বাংলাদেশের এমন কোনো পরিবর্তন আসবে না জাতীয় সঙ্গীত পরিবর্তনের মাধ্যমে। আসুন, বিদেশি কোনো মদতদাতা যেন আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি না করতে পারে, আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, আমরা সবসময় সচেতন থাকি। আমরা বাঙালি, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জন্ম, বাংলাদেশের উৎপাদিত খাবার আমরা খাই। প্রথমে বিদেশকে নয়, বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের স্বার্থে সবসময় আমরা একত্রে কাজ করি। বিভেদ যেন আমাদের মাঝে সৃষ্টি না হয়।